আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বান্দা মোহাম্মদ আতাউর রহমান ইয়াদ। তো আজকে বাচ্চাদেরকে নিয়ে উঠান প্রতিযোগিতায় আপনাদের সবাইকে স্বাগতম। তো বাচ্চাদেরকে নিয়ে ইসলামিক প্রশ্নের সাথে বাচ্চাদের উঠান প্রতিযোগিতা আজকে হতে যাচ্ছে। তা আমাদের প্রতিযোগিতার এই নাম জেনে নেই, পরিচয় জেনে নেই। হ্যাঁ, প্রথমে আমরা এই প্রথম থেকে শুরু করি। আচ্ছা, তোমার নাম কি?
আরাফাত।
জোরে।
আরাফাত।
আচ্ছা, তারপর দ্বিতীয় জন, তোমার নাম কি?
জিশান।
নিশান। তোমার নাম কি বলো?
আমার নাম আব্দুল্লাহ।
তারপর তোমার নাম?
ফালিয়া।
আচ্ছা, তোমার নাম?
আবিদ।
তোমার নাম কি?
আব্দুল্লাহ।
মাশাআল্লাহ, সবার পরিচয়টা জানা হয়েছে, যে নাম জানা হইলো। তো সবাই প্রতিযোগিতা করব। আমাদের এই ছয় জন প্রতিযোগী আছে। হ্যাঁ, আমাদের প্রতিযোগিতার যে কাজটা হচ্ছে, তারা কি করবে, তারা এখান থেকে ওই পর্যন্ত যে ওই পাশে যে চেয়ারের মধ্যে একটা চিপ রাখা আছে, ওই চিপটা যে আগে নিতে পারবে সে হচ্ছে আমাদের প্রথম প্রতিযোগী। তার প্রতিযোগীদের টাইম শুরু হয়ে যাবে এখনই। তা আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। হ্যাঁ, ঠিক আছে, তোমরা সবাই রেডি আছো তো? দাঁড়াও দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও। হ্যাঁ, বুঝছো কি করতে হইব তোমরা? মানে মাথাতে প্লেট যার পড়ে যাবে, হ্যাঁ কিন্তু বাদ, ঠিক আছে? আর যার পড়বো না, যার মাথার প্লেট না ফালাই গিয়ে চিপ লই পারবে, হ্যাঁ এক নাম্বার, ঠিক আছে? ফললে বাদ, ফললে ফেলে ডাইরেক্ট সাইডে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তা আমি একের থেকে তিন পর্যন্ত করলে তোমরা লইবা গিয়া। হ্যাঁ, ঠিক আছে। তা এই আব্দুল্লাহ, হ্যাঁ আব্দুল্লাহ রেডি হো, আব্দুল্লাহ তাড়াতাড়ি করো, রেডি। হ্যাঁ, সবাই কিন্তু শর্ট। এই সাফাত, এই সাদ, একটু সাইড হও। আমাদের প্রতিযোগিতার যে কাজটা হচ্ছে, তারা এই জায়গা থেকে হামাগুড়ি দিয়ে ওই চেয়ারের মধ্যে যেই এই চিপটা দেখা যাইতেছে, ওই চিপটা যে আগে নিতে পারবে সে হচ্ছে আমাদের প্রথম প্রতিযোগী। হ্যাঁ, তো এই সবাই সবাই রেডি আছে তো? হ্যাঁ, সবাই রেডি হও, রেডি হও, রেডি হও, রেডি হও জলদি। হ্যাঁ, রেডি রেডি স্টেডি গো। হ্যাঁ, এক দুই তিন, যাও। আবিদ বাদ, আরাফাত বাদ, আব্দুল্লাহ আছে, আর সবাই বাদ হয়ে গেছে, শুধু আব্দুল্লাহ রয়েছে। সবাই সাইড হও, সাইড হও, সাইড হও, সাইড হও, সাইড সাইড, একটু সাইড হও। দুইজন আছে না? আচ্ছা আচ্ছা, যাই পড়ে গেছে শেষ, বাদ, শুধু আব্দুল্লাহ আছে। এই বাধা দেয় না, ডিস্টার্ব করে না। এই সরো সরো, সবাই সরো, সবাই সাইড হও, সবাই সাইড হও, সবাই সাইড হও, সবাই সাইড সাইড হও, সাইড সাইড, কেউ বাধা দিবে না। হ্যাঁ, সবাই কিন্তু পড়ে গেছে। হ্যাঁ, আমাদের প্রথম প্রতিযোগীরা কিন্তু পেয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আসো আসো আসো, ক্যামেরার সামনে।
আমাদের প্রথম যে প্রতিযোগী, এই প্রতিযোগীর মধ্যে কিন্তু শুধু আব্দুল্লাহ কিন্তু ফার্স্ট হইতে পারছে। তা আব্দুল্লাহ কিন্তু এই এক রাউন্ডে যে প্রথম রাউন্ডটা, এই প্রথম রাউন্ডে কিন্তু আব্দুল্লাহ এক হয়েছে। তা আব্দুল্লাহর আমি এই যে চিপটা সে জিতেছে, এই চিপটা আব্দুল্লাহকে দিয়ে দিচ্ছি। আব্দুল্লাহ নো, কেমন লাগছে তোমার কাছে?
ভালো লাগছে।
খেলার মধ্যে অংশগ্রহণ করে কেমন লাগছে?
ভালো,
অনেক ভালো লাগছে। তুমি কি এই কিসে পড়ো?
পেলে।
পেলেতে? ভালো করে পড়ালেখা করো। মাদ্রাসায় না স্কুলে?
মাদ্রাসা।
মাশাআল্লাহ, মাদ্রাসার মধ্যে পড়। তো আমাদের প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে আব্দুল্লাহ কিন্তু এক হয়ে গেছে, আব্দুল্লাহ চিপটা পাইছে। আর যারা এই এক হইতে পারে নাই বা হারছে, তাদের মন খারাপ করার কোনো কারণ নাই, তাদের জন্য পুরস্কার আছে। আমি তাদেরকে ছোট্ট একটা গিফট দিতে চাইতেছি, তাদেরকে একটা করে বিস্কুট দিব, ঠিক আছে? তো আরাফাতের নাম একটা, হ্যাঁ, আর একটা আবিদে, আর একটা ফাবিয়া, হ্যাঁ, ঠিক আছে। আর একটু বাকি রয়েছে কয়জন? দুইজন না? আচ্ছা ঠিক আছে। তো চারজনটা তিনজনটা বিস্কুট দিচ্ছি, ঠিক না? আর দুইজন বাদ বাদ রয়েছে না? তা দুইজনটা আমি কলম দিতেছি আমার পক্ষ থেকে, যেহেতু তারা ছাত্র, তাদের জন্য আর কি ছোট্ট একটা গিফট আমার পক্ষ থেকে, আমার সামর্থ্য অনুযায়ী। তো এই যে বৃষ্টি নামতাছে আবার, এই ইয়া কলম কার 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 না? এই যে আব্দুল্লাহ, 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 আর এই যে তোমার, ঠিক আছে? তোমার খুশি না? ভালো থাকো, হ্যাঁ, সবাই বাড়িতে যাও। আবার।